দর্শক, আজকে চলে আসছি সরাসরি প্রস্তুতকারকের কাছে, যেখানে তারা নিজেরা তৈরি করে এবং কি ফার্নিচার সেল করে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে। যারা চান যে পাইকারি ব্যবসা করতে চান ওনাদের কাছ থেকে নিয়ে করতে পারবেন। খুচরা যারা কিনতে চান বাংলাদেশ চ্যালেঞ্জে সবচাইতে কম দামে আজকে ফার্নিচার কিনতে পারবেন সরাসরি প্রস্তুতকারকের প্রস্তুতকারকের কাছে। আজকে চলে আসছি একদম শুভ ফার্নিচারে চালাবনে। দেখেন প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন আছে। আমরা কিন্তু শোরুমে আছি এই মুহূর্তে। ওনার কিন্তু শোরুমের পাশেই কিন্তু ওনার হচ্ছে কারখানাটা।
কারখানা। হ্যাঁ, আমাদের শোরুমের পিছনে কারখানা, সামনে শোরুম।
আচ্ছা ভাই, তো সব মিলিয়ে তো ভালোই আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের ইচ্ছায়।
আচ্ছা, আপনাদের ফার্নিচারের মান গুণ এই সব সম্পর্কে প্রথমে জানতে চাইবো।
হ্যাঁ, মানগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন, কালারের গ্যারান্টি পাবেন হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আমাদের কালার গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি দশ বছর, কোনো জন্য বিশ বছর গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর কোনো বিয়াস যদি আপনাকে স্ট্যাম্প নিয়ে আসে, স্ট্যাম্পে লিখিত নিয়ে আমরা লিখিত দেবো।
আচ্ছা,
মানে মানে কোনো প্রোডাক্টের কোনো নিশ্চয় নাই যে আল্লাহ নষ্ট হয়ে যাবে, এরকম কোনো মানে টেনশন করা লাগবে না, আমরা এরকমভাবে গ্যারান্টি দিয়ে দেবো।
ওকে ওকে ভাই, আরেকটা চমক তো আছে আজকে লাইভে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আটচল্লিশ ঘন্টার অফারে।
অবশ্যই চমক থাকবে। আপনি ডেলিভারি সারা মালে ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে। আর লাইফ, হ্যাঁ,
ভাই, সাধারণত এই বেডরুম সেটটা যদি ঢাকার বাইরে যায় কত টাকা ডেলিভারি চার্জ আসবে?
ঢাকার বাইরে গেলে আপনি কুমিল্লা দিলে আমরা কুমিল্লার ভিতরে ছয় হাজার টাকা গাড়ি, ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা গাড়ি আছে। আপনার নোয়াখালীতে গেলে সাত হাজার টাকা গাড়ি আছে। আপনি এই ডেলিভারি চার্জটা একদম সারা বাংলাদেশ ফ্রি থাকবে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, এই ছয় সাত হাজার টাকা ভাই আপনি দিবেন আজকে, মানে চব্বিশ ঘন্টার জন্য?
অবশ্যই তো ভাই, অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
আচ্ছা ওকে, দেখেন দর্শক, সরাসরি প্রস্তুতকারকের কাছে আজকে চলে আসছি আপনাদের জন্য ফার্নিচার নিয়ে। আজকে ফার্নিচার নিয়ে হাজির হয়েছি, চমৎকার চমৎকার ফার্নিচার আজকে দেখাবো লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে।
হ্যাঁ, লোবা আমরা হাইতে হাই হাই থেকে শুরু করে যাই, তারপর লাস্টে হাই থেকে শুরু করে লাস্টে যাই লোতে যাই একবার, ঠিক আছে?
আজকে হাই থেকে শুরু করবেন? ওকে, আজকে হাই থেকে শুরু করব। যারা আছেন লাইভে পুরোটা সময় জুড়ে থাকবেন। হাই থেকে শুরু করব, লো বাজেট পর্যন্ত আপনাদেরকে দেখাবো। প্রবাসী ভাইরা যারা আছেন ফার্নিচার নিতে চান আজকে নিতে পারবেন। সবাই একটু কমেন্ট করেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবাই শেয়ার করে দিবেন। এক ভাই নিতে পারবেন না, আপনার পরিচিত আরেকজন আপনার শেয়ার দ্বারা নিতে পারবে আজকে ডেলিভারি ফ্রিতে। ভাই ফার্নিচার সেট নিব, এত বড় একটা সেট নিবে, সাথে আরেকটু ফ্যাসিলিটিস রাখেন।
অবশ্যই দেবে তার ফ্যাসিলিটি, তার জন্য একটা ঈদের সামনে সামনে যে ঈদ ঈদ আসছে, ঈদ ঈদের জন্য একটা সোফা ফ্রি থাকবে, একটা সোফা বাসার জন্য একটা গ্যাপ আছে, জায়গা আছে, স্পেস আছে, দেখতে খারাপ লাগে, তার জন্য সোফাটা ফ্রি থাকবে লাইফ চলাকালে।
আচ্ছা, এই সোফা ফ্রি দিবেন? ভাই এত সুন্দর সোফাটা আপনি ফ্রি দিয়ে দিবেন?
অবশ্যই তা কিন্তু সেগুন কাঠ দেয়, অরিজিনাল চিটাগাং সেগুন, অরিজিনাল, এই যে কোনো জায়গায় ভেজাল নাই।
আচ্ছা, কত টাকা ভাই এটার দাম পড়বে?
এটা আপনি আলাদা কিনতে গেলে আট হাজার টাকা লাগবে, আট হাজার টাকা লাগবে, তা আমি ফ্রি দিয়ে দেবো আজকে।
আট হাজার টাকা লাগবে। ভাই এইখানে আট হাজার টাকা দিলেন ফ্রি, ওইখানে ডেলিভারি চার্জ দিলেন ছয় হাজার, আট আর ছয় চোদ্দ।
এখানে আলাদা গাড়ি ভাড়া দিলাম, তাই ফ্রি দিলাম দিলাম। হ্যাঁ, এখন বলতো ভাইয়া ম্যাট্রেস, ম্যাট্রেস দাম আছে সর্বনিম্ন আট হাজার টাকা।
আপনি ম্যাট্রেস দিলেন, ম্যাট্রেসের দাম কত? সাত হাজার।
হ্যাঁ,
তাই আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর সাত কত ভাই?
এরপরে একুশ হাজার টাকা বেড়ে গেছে গেলা, একুশ হাজার টাকা শুধু ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে।
একুশ হাজার। মানে একুশ হাজার টাকা মানুষ ডিসকাউন্টই পাবে।
দর্শক যারা লাইভে আছেন দেখেন আজকে কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ফার্নিচারের উপরে। ফার্নিচার দেখতে থাকেন, দেখেন চমৎকার আজকে হাই কোয়ালিটি দিয়ে শুরু।
হ্যাঁ, এটা হলো আমাদের এটা এটা হলো আমাদের Dubai bed bedroom set. Dubai bedroom তার ছয় ফিট সাত খাট, একটা ফুল বক্স, ফুল বক্স একটা খাট রয়েছে, লেগ সাইড একটা সেম ডিজাইন সেম ডিজাইন আর ফুল বক্স।
আচ্ছা
আর আপনি হাইসিয়া মালয়েশিয়ান পঁচিশ এমডিএফ এর, আর বিছানা হলে মেহগনি কাঠ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, এটা এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বা কিং সাইজ যেটা বলে, কিং সাইজ যেটা বলে, কিং সাইজ বলে আপনার গাড়াটা মোটা আছে, পাকা তিন ইঞ্চি।
সাইজ কত ফিট কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ কেউ যদি চায় কালারগুলো কাস্টমাইজ করে কাস্টমাইজ।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার এটা কিন্তু একটা গ্লাস না, এটা অ্যালো অ্যালো শেড ইউজ করা কিন্তু, এটা অ্যালো শেড ইউজ করে এখানে কখনো তো ভাঙবে না, কখনো ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
অ্যালোসেডিস। আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ দেখেন অ্যালো ইউজ করে দেখেন কত সুন্দর একটা গ্লাস দেখেন, এই যে প্রতিটা করে চকচকা দেখেন, এই চকচকা দেখেন, এই এই যে প্রতিটা প্রোডাক্ট আমাদের এই যে গ্লাসের।
ও রে দেখেন একদম চক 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 করছে দেখেন গ্লাসের মতো।
কেউ যদি কায় এটা এটা হলো তুর্কির, এটা হলো তুর্কির ভেলভেট, সুইস ভেলভেট যেটা বলে, যেটা উন্নত মানের ভেলভেট।
আর ভাই এইগুলা এইগুলা আচ্ছা উন্নত মানের ভেলভেট।
এটা কেউ যদি চাইলে ফেব্রিক্সটা চেঞ্জ চেঞ্জ করতে চাই পারবে, কোনো সমস্যা, আমাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না তার জন্য।
আচ্ছা ওকে, মানে আপনারা তো হাই কোয়ালিটি লাগাই দিচ্ছেন, এর এর চেয়ে ভালোটা তো নাই যে।
হ্যাঁ, এটা হাই হাই কোয়ালিটি, এর এর সাথে ভালো আর নাই। আর বলে যদি না ভালো, এর সাথে ভালো আর আমাদের কাছে বাংলাদেশে আর নাই, ঠিক আছে, বাংলাদেশে আর নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা চেঞ্জ করে নিতে চান তারা আরো ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো ঠকবে। আর এর সাথে পারেন ভাই, আর অন্য আমাদের কালার আছে, এই কোয়ালিটির ভিতরে আরো কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কালার আছে, কালার চেঞ্জ করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমার leg side side same to same same design. আর কেউ যদি আমাদের এখানে আরো কাস্টমাইজ করবে, এখানে এখানে কাস্টমাইজ করবে, এখানে ভিতরে সলিড ফোম দেওয়া কিন্তু, সম্পূর্ণ সলিড ফোম দেওয়া কিন্তু।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তার তার সাথে রয়েছে একটা সাইড বক্স রয়েছে একটা, দেখেন দুইটা সাইড বক্স, দুইটা ডয়ার, দুইটা দুইটা রয়েছে।
ভাই সাইড বক্সটা তো মারাত্মক ভাই, সেই রকম সুন্দর।
দেখেন ভাই, এটা দিতে পারে সেম টু সেম ফিনিশিং দেখেন। এই দেখেন পিছনে এই দেখেন পায়াগুলো দেখেন কত সুন্দর পায়াগুলো, সম্পূর্ণ পিতলের পায়া সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এর পায়া তো একদম আচ্ছা চমৎকার সিস্টেমের পায়া দেখেন।
দেখেন এটার সাথে একটা মেসিং করা কিন্তু পায়া কিন্তু দেখছেন সিস্টেমের পায়া রয়েছে।
যারা আছেন লাইভ জুড়ে লাইভটা শেয়ার করবেন, সে আজকে থাকেন, আজকে বিশ হাজার পঁচিশ টাকা পঁচিশ হাজার পর্যন্ত ডিসকাউন্টের ফার্নিচার নেবেন আপনারা।
হ্যাঁ, তার সাথে রয়েছে আবর্জনা বেন্ডিটি রয়েছে, এখানে বেন্ডিটিতে একই ডিজাইনের একই কাজ, খাটের সাথে মেসিং করা কাজ রয়েছে। আর এখানে অ্যালো শেড করা আছে, আর এখানে আপনার গ্লাস ইউজ করা আছে।
আচ্ছা
আর গ্লাসে তো আমাদের গ্যারান্টি থাকবে পাঁচ বছর, এই গ্লাসে পাঁচ বছর গ্যারান্টি থাকবে, পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি,
কোনো কোম্পানি আজ পর্যন্ত গ্লাসে গ্যারান্টি দেয়, আমরা কিন্তু গ্লাসে গ্যারান্টি দিতে আছি।
মানে এই গ্লাসের কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই গ্লাসের টেম্পার গ্লাস কখনো ভাঙবে না, এটা ভাঙলে আমরা রিটার্ন আমরা রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে।
ও রে রে, আচ্ছা ওকে,
আচ্ছা, এটা উচ্চতা সাড়ে ছয় ফিট বা এটা হলে সাড়ে তিন ফিট। দেখেন এখানে আপুদের জন্য বসার জন্য টুল, কত সুন্দর দেখেন, এখানে বোঝা যায় এখানে টুল আছে বসার জন্য, দেখেন সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ডয়ার রয়েছে একটা আপুদের জন্য, এখানে যে পাল পাল্লা রয়েছে, এই যে পাল্লার ভিতরে একটা সেল সেল করা আছে।
ওকে, আচ্ছা
আর প্রতিটা কিন্তু আমাদের ম্যাগনেট ইউজ করা আছে, প্রতিটার সাথে ম্যাগনেট ইউজ করা আছে, এই যে প্রতিটার সাথে।
আচ্ছা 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 ওকে, প্রতিটায় ম্যাগনেট ইউজ করা আছে।
আর বসার জন্য আপুদের জন্য বসার টুল রয়েছে সেই।
আচ্ছা ওকে, যারা আছেন লাইভে জুড়ে লাইভটাকে শেয়ার করে দিবেন আজকে।
তার সাথে রয়েছে একটা আপুদের জন্য চার পাল্লা রয়েছে, একটা আলমিরা রয়েছে, চার পাল্লা আলমির উচ্চতা সাড়ে ছয় ফিট, আপনার ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট।
আচ্ছা
দেখেন চারটে পাল্লা পাল্লা রয়েছে, পাল্লার ভিতরে ভিতরে সেম টু সেম ফিনিশিং হয়েছে, দেখতে পারে সেম ফিনিশিং দেখেন, এই যে ভিতরে দেখেন সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা ওকে, ফিনিশিংটা দেখেন জাস্ট ওয়াও ফিনিশিং, একদম চমৎকার ফিনিশিং থাকবে।
এক এখানে ভাই আপুদের জন্য ডয়ার রয়েছে, তার জন্য আপুদের জন্য শাড়ি গার্ড রয়েছে, এই যে শাড়ি গার্ড গার্ড রয়েছে, ডয়ার রয়েছে, দেখেন প্রতিটা প্রতিটা অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন।
ওকে,
আর আরও যদি কয় না ভিতরে কালার কাস্টমাইজ করবে, ভিতরে আপনি ডিজাইনগুলো কাস্টমাইজ করে করতে পারে, আমাদের এক্সট্রা কোনো টাকা দিয়ে দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরা উচ্চতা সাড়ে দেখেন চার পাল্লা চারটে লাইট ইউজ করা আছে।
আচ্ছা, লাইট ইউজ করা আছে।
হ্যাঁ, যাই স্পেস ফর লাইট ইউজ করা আছে, চার পাল্লার জন্য চারটে ইউজ করা আছে, সম্পূর্ণ জায়গা আছে।
আচ্ছা, লাইটগুলো দেখেন এই যে জাস্ট চমৎকার।
আর কেউ দেখেন এখানে চাই আবার দুইটা মেরুন ইউজ গ্লাস ইউজ করা আছে, আবার ভ্যানিটির কাজ করবে, এখানে ভ্যানিটির কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি কয় না আমি এই দুইটা নেবো, এটা খাটের সাথে আপনি ভেলভেট কাউর মেশিন করে নিতে পারবে, এক্সট্রা এক্সট্রা কোনো টাকা দিয়ে দিতে হবে না আমাদের।
হুম হুম, তাও নিতে পারবেন, এক্সট্রা টাকা দিতে হবে না।
আমাদের যে কোনো কাজ কাস্টমাইজ করে এক্সট্রা কোনো টাকা আমাদের দিয়ে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে এটার জন্য।
ওরে রে, মানে কাস্টমাইজ করে নেবেন আপনি, টাকা লাগবে না এক্সট্রা।
হ্যাঁ, কাস্টমাইজ করে যে মন মন মতো নিতে পারে, মন মতো নিতে পারে, কোনো টাকা এক্সট্রা দিতে হবে না। তার সাথে ওয়ার্ডরোব রয়েছে same to same matching colour একবারে। হ্যাঁ, চারটে ডয়ার একটা ওই একটা পাল্লা রয়েছে, দেখেন পাল্লা ভিতরে জায়গা দেখেন কত জায়গা স্পেস দেখেন এই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
আর আমাদের প্রতিটা কিন্তু ম্যাগনেট ম্যাগনেট ইউজ করা আছে, প্রতিটার সাথে ম্যাগনেট ইউজ করা দেখেন, এই যে অটো অটো লক আছে।
ইয়েস, প্রতিটা ম্যাগনেট ইউজ করা আছে। ওকে, দর্শকদেরকে একটা কথা বলতে চাই,
আর দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন। এই এখন বলতে পারে ভাইয়া আপনি যেটা ডয়ার খোলেন ওইটাই আপনি ফিনিশিং ভালো দিয়েছেন, না ওটা না, প্রতিটার সাথে দেখেন আমি যে এইটাতে আপনি খুললে দেখাম, আমি তো বলিনি আগে, এটাও কিন্তু ফিনিশিং বা সেই।
যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইয়েস,
তারপরটা দেখেন এটাও এই যে সেম টু সেম।
প্রত্যেকটা ড্রয়ারের ফিনিশিং এক।
এখন বলতে পারে ভাই উপরেটা খোলেন না কেন, যে উপরেটা খুলে দেখাম নাই, ভিতরে সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা, ওকে, দেখেন, হ্যাঁ
এখন বলতে পারে ভাই আপনি জানেন আপনি নাটক করেন, আপনি উপরেটা উপরেটা ভালো আছেন নিচেটা খারাপ আছেন, ভাই আমরা সবটাই খারাপ সবটাই ভালো, দেখেন সব জায়গায় ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে পিছনে আবার দেখেন পিছনেও কিন্তু আবার কালার করা আছে। এখন বলতে পারি পিছে কি কালার নাই, পিছে কিন্তু কালার করা দেখেন, পিছে কিন্তু কালার করা আছে।
ওকে, মানে পিছনেও কালার করা আছে দেখেন।
আমাদের প্রোডাক্টে কখনো কখনো গন্ধ ধরবে না, কখনো পাঙ্গাস পড়বে না, কখনো কালার নষ্ট হবে না, এটু আমরা গ্যারান্টি দেবো।
ওকে, আচ্ছা,
আর ওয়াটারপ্রুফ কালার করা পানিতে নষ্ট হবে না কোনোদিনও, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আর এই প্রোডাক্ট টোটালে টোটালে প্রোডাক্ট রয়েছে আমরা এই জায়গায়, এটা দুবাই বেড আইটেম, এটার দাম দিয়েছি লাইভ চলাকালে অর্ডার করলে দাম রাখবো মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা।
লাইভ চলাকালীন ভাই এই সেট তো এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম ছিল
লাইভ চলাকালে অর্ডার করলে মাত্র পঁচানব্বই হাজার দাম রাখবো। এটা এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হচ্ছে আমাদের এই সেট। এই সেটে গতকালকে ডেলিভারি এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে আপনি বললাম না আটচল্লিশ ঘন্টা অফার দেবো, গণিতের অফার দেবো, তার জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই, এই জন্য এত টাকা ডিসকাউন্ট ভাই।
অবশ্যই এটা সামনে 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 কোরবানি ঈদ করবো, কোরবানি ঈদের উপলক্ষে আমরা আটচল্লিশ ঘন্টা অফার দিয়ে দিচ্ছি, অফার দিচ্ছি।
ভাই খুচরা ক্রেতারাও তো আজকে পাইকারি দামে পাচ্ছে
অবশ্যই অবশ্যই খুচরা যারা নেছে এক পিস দুই পিস তারা কিন্তু পাইকারি পাচ্ছে আমাদের কাছে আজকে একদম
একদম। দেখেন এইখানে কিন্তু একটা সোফা রাখা আছে, যারা এই ফুল সেটটা অর্ডার করবেন এটা তাদের জন্য,
ফুল সেট নেবে তার জন্য সোফাটা গিফট থাকবে, তাদের তাদের জন্য ফ্রি থাকবে।
এবং এটা নেওয়ার জন্য অবশ্যই লাইভের মধ্যে অর্ডার করতে হবে।
অবশ্যই লাইভের মধ্যে অর্ডার অর্ডার করতে হবে, লাইভের অর্ডার করলে সোফাটা ফ্রি থাকবে একদম।
লাইভের মধ্যে লাইভে আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারটা মেসেজ করে অর্ডার ডান লিখে রাখেন।
মেসেজ করে অর্ডারটা ডান লিখে লেখে আপনি সোফাটা ফ্রি পাই যাবে,
হ্যাঁ, অর্ডার ডান লিখে রাখেন, তারপর লাইভ শেষ হলে ভাই আপনাদের সাথে কথা বলবে।
কথা বলবে।
ওকে, যারা আছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। দেখেন আগের বার আগে আমরা দুইবার লাইভে দাঁড়াইছি, দুইবারই কিন্তু লাইভের সমস্যার কারণে কেটে গেছে।
তার সাথে রয়েছে আমাদের ইটালিয়ান একটা বেডরুম সেট, তার সাথে ইটালিয়ান একটা বাইরের একটা বেডরুম সেট আমাদের দেখেন কত সুন্দর একটা চমৎকার বেডরুম সেট। এটা এটা উচ্চতা রয়েছে, উচ্চতা পাঁচ ফিট, কিন্তু উচ্চতা পাঁচ ফিট বাই আপনার ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট খাটটা রয়েছে।
ওরে আচ্ছা ভাই, এই সাইডটা এমন লাগছে কেন কালো কালো?
হ্যাঁ হ্যাঁ
কারণ কি এটা কি ভেলভেটের কাপড়ের কারণে?
এটা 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 এটার কাপড় এখন একটা ফেব্রিক হ্যাক হ্যাক কোয়ালিটি থাকে, মানে এক কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এখন এটা এইটা হচ্ছে এক কালার, ওইটা হলো এক কালার, ঠিক আছে?
আচ্ছা, না না না, এটা বুঝাইতে চাইছি যে এই পাশটা কালো লাগে, এই পাশটা একটু লাইট কালার লাগে।
ওইটা হলে কালো, এটা কিন্তু আরেকটা। ও না, এটা হইলে মানে জাগার কারণে, এটা থোয়ার কারণে, এটা মানে অন্ধকারের জন্য এটা লাইট কালার লাগে, এটা এটা কাপড় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ক্যামেরায় কেউ দেখে ভুল বুঝবেন না, দেখেন আমি সরলেও কিন্তু এটা কালারটা সরে, দেখছেন?
হ্যাঁ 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 এটা হ্যাঁ এটা মানে কিসের জন্য?
ইয়েস, ওকে।
হ্যাঁ এটা আপনার উচ্চতা আছে পাঁচ ফিট, উচ্চতা পাঁচ ফিট, এদিকে আছে যাইয়া পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেগ সাইড সেম ডিজাইন, গাড়াটা মোটা আছে পাকা তিন ইঞ্চি। আর এর সাথে তো প্রতিটার সাথে তো একটা একটা ম্যাট্রেস তো থাকবেই ফ্রি, প্রতি সেটের সাথে একটা ম্যাট্রেস থাকবে দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতি সেটের সাথে ম্যাট্রেস ফ্রি।
আর এখানে প্রতিটার সাথে আমাদের এলো শেডের কাজগুলো করা আছে, এলো শেডে গ্লাস না, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর তার সাথে রয়েছে এখানে একটা সাইড টেবিল, দেখেন কত সুন্দর একটা সাইড টেবিল রয়েছে দেখেন।
আচ্ছা, সাইড টেবিলটা দেখেন কত সুন্দর।
এই যে একটা ডয়ার রয়েছে, এই যে একটা ডয়ার রয়েছে, আর প্রতিটা আমাদের দেখেন এখানে পিতলে পিতলের পায়া দেওয়া আছে, পিতলের পায়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, তার সাথে রয়েছে তিন পাটে রয়েছে একটা আলমিরা, দেখেন কত সুন্দর চমৎকার রয়েছে না আলমিরা।
তিন পার্টের আলমারি
উপরে তিনটে স্পট লাইট লাইট দেওয়া আছে, আর তিন পাল্লার জন্য তিনটা দেখেন, তিনটে হ্যান্ডেলগুলো দেখেন, হাত হাতগুলো দেখেন আমাদের কত উন্নত মানের হাতগুলো। আর লকগুলো সবচেয়ে দাম, আমি দামি লক, এগুলো সবচেয়ে দামি লক এটা, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর লক আর হয় না কেন, বিত্তে পারে সেম টু সেম ফিনিশিং দেখেন, এই এই যে সেম টু সেম, ঠিক।
প্রত্যেকটার প্রাইস কিন্তু বলে দেওয়া হবে।
আর যে আমাদের হ্যাঁ আমাদের কালারটা কিন্তু ডুকু কালার করা আছে, ডুকু, এটা হচ্ছে গাড়ির যে কালারটা করে, এটা কালারটা কখনো সময় এরকম নষ্ট হবে না, যে আমরা যতদিন ব্যবহার করবো এতদিন থাকবে ভাই।
ওকে, দেখো। আচ্ছা আচ্ছা ভাই, কালারের গ্যারান্টি ওয়ারেন্টি দেন
কালারের গ্যারান্টি থাকবে এটা আজীবন, এটা আজীবন গ্যারান্টি, গুণের জন্য আজীবন থাকবে।
আজীবন?
এখন বলতে পারো ভাই আজীবন মানুষ ভাই বাঁচতে থাকে না, অবশ্যই ভাই বাঁচতে থাকে না, তার জন্য আমরা গুণের জন্য বিশ বছর দিই, কারণ বিশ বছর আমি তো বিশ বছর নাও বাঁচতে পারি, তার প্রোডাক্ট কে ফেরত দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন তার জন্য আমি বিশ বছর গুণের গ্যারান্টি, কালারের জন্য থাকবে বিশ বছর। এটা আমি যে কদিন আমি আমি বাঁচতে পারি আজকে, কালকে নাও বাঁচতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য বিশ বছর তো আল্লাহ হায়াত মধ্যে আল্লাহ বাঁচাই রাখবে, আশা আশা করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশ বছর তোমার কালার কালার মানে গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে ওকে ওকে।
আপনি এটা উচ্চতা হলে যাই সাড়ে ছয় ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনি পাঁচ ফিট আছে।
আচ্ছা, লাইটিং করা আছে সুন্দর দেখেন।
এটা তিন তিনটা তিন পাল্লা তিনটা স্পট লাইট দেওয়া আছে। আর কোনো বিয়ে আছে আরো কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা বেরুটা গ্লাস দিয়েছি, এখানে তিনটা পাল্লা দুইটা পাল্লা সলিড দিয়েছি। ও যদি না এখানে আমরা সলিড কভার করতে পারি, এখানে খাটের সাথে ম্যাচিং করে ভেলভেট কাপড় নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের অপশন আছে, আমাদের এক্সট্রা কোনো টাকা দিয়ে দিতে হয়। কয়দিন না এখানে এলো শেডগুলো নেবো না, আমরা নেবো গ্লাস নেবো, গ্লাস দেওয়া যাবে, গ্লাস নিলে আমাদের আরো পাঁচ হাজার টাকা খরচ কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তার জন্য আপুদের রয়েছে একটা একটা ভ্যানিটি রয়েছে, কত চমৎকার একটা ভ্যানিটি রয়েছে, এর চমৎকার একটা ভ্যানিটি রয়েছে।
ভাই ভ্যানিটিটা তো সেই রকম সুন্দর।
এখানে দেন আপুদের মেকআপ বক্স রাখা, দেখেন মেকআপ বক্সের জন্য দেখেন এখানে কি রাখলেন নাকি সব কিছু খুঁজে পাওয়ার জন্য আপনার এক্সট্রা একটা গ্লাস দিয়ে দিছি।
আচ্ছা, ওকে,
আর এখানে রয়েছে হ্যাঁ একটা লাইটিং আছে না, আমাদের লাইটের সমস্যার কারণে আমরা এটা দেখাইতে পারতে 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 আসি না।
চমৎকার ভাই। ভ্যানিটির কি লাইটিং এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি টাচ সিস্টেম নাকি?
এটা টাচ সিস্টেম, এখানে তিনটা কালার আসবে, লাইটের তিনটা কালার আসবে, তিন তিনটা কালার আসবে।
আচ্ছা, তিনটা কালার আসবে। ওকে,
আর এখানে তো সম্পূর্ণ জায়গায় এলোসের করাই আছে। আর এখানে পাল্লাগুলো দেখেন, এই যে ভিতরে সেম টু সেম ফিনিশিং ভাই, দেখেন প্রতিটার সাথে প্রতিটা আমাদের লক, অটো লক।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এখানে আবার ডয়ার আছে, এক্সট্রা একটা ডয়ার আছে আপনাদের।
ও রে দেখেন, ইয়েস, টুল তো থাকবেই।
আর বসা বসার জন্য টুল তো এটা থাকবেই, এই যে বসার জন্য টুল এটা থাকবেই আপনাদের জন্য। এই যে
ওকে ওকে,
টোটালে এইটা ভ্যানিটি আছে, উচ্চতা হলে ছয় ফিট সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে আট সাড়ে তিন ফিট। হ্যাঁ, তার সাথে রয়েছে আপনাদের জন্য আরেকটা রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে দেখেন, লং একটা ওয়ার্ডরোব, উচ্চতা চার ফিট দুই ইঞ্চি এদিক পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চারটে ডয়ার, চারটে ডয়ার একটা পাল্লা, ভিতরে সেম টু সেম ফিনিশিং এই যে, সেম টু সেম ফিনিশিং এই যে দেখেন, পুরোটা same Same finishing এই যে।
আচ্ছা, হুম হুম, দেখেন same finishing. দেখেন প্রাইস কিন্তু আজকে একদম কম আছে, আজকে যেই প্রাইস আছে
আজকে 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 যদি আজকে যদি প্রোডাক্ট না কিনতে পারে, প্রোডাক্ট আর ঈদের ভিতরে প্রোডাক্ট কিনতে পারবে না, আমি চ্যালেঞ্জ, আর কিনতে পারবে না।
আর কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি, কারণ আজকে দেখেন আপনি এই সেটটা নিতে গেলে ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ আসবে ছয় সাত হাজার টাকা।
ঢাকার বাইরে ডেলিভারি ছয় থেকে সাত সাত হাজার টাকা, আমি কুমিল্লা ভিতরে কুমিল্লা সাত হাজার টাকা ডেলিভারি আছে। আর যদি ঢাকার বাইরে যায়, কক্সবাজার গেলে ভাড়া আছে পনেরো হাজার টাকা, টেকনাফ গেলে ভাড়া আছে পনেরো হাজার টাকা, আপনি সিল সিলেট গেলে ভাড়া আছে দশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি দিবেন আপনি?
ভাই এটা কোম্পানির কোম্পানির স্বার্থের জন্য দেবো, মানে কোম্পানির স্বার্থের জন্য এটা রিয়ালি আলিবের দেবো, কারণ আমরা প্রতি বছর আমরা দিয়ে আসছি এটা, এটা ব্যবসা তো আজীবনই করি ভাই, প্রতি বছর ব্যবসা করি, একটা ব্যবসা এক মাস না না করি, এক মাস ব্যবসা না করি, এক মাস নাইলে আমার ভাই ব্যবসাদারও দিয়ে দিলাম, সমস্যা কি?
আচ্ছা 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 আচ্ছা,
তাতে কি তারা আমার ভাই ব্রাদার প্রবাসে আছে, বিদেশে সবাই যেখানে আছে তারা একটু নিয়ে আমার প্রোডাক্ট ইউজ করুক, ঠিক আছে, তার জন্য আমরা ডিসকাউন্ট দেওয়ার ওই উদ্দেশ্য।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনেন, বাসা সাজান, অবশ্যই কিন্তু আজকে ফার্নিচার নেন, আপনি কষ্টের টাকাগুলো সেভ করেন, আপনি কিন্তু কম দামে ফার্নিচার কিনতে পারবেন।
কম দামের একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট নিয়ে, এটা কম দামে না, এটা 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 দুই লক্ষ টাকার প্রোডাক্ট কিন্তু পাইতে আছে একদম অর্ধেক দামে।
ইয়েস, না কম দামে কিনতে পারবেন ভালো মানের প্রোডাক্ট।
এটা দুই লক্ষ দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি করছে, তা পাই কিন্তু অর্ধেক দামে আজকে, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে আজকে, অর্ধেক দামে।
আচ্ছা কত ভাই? মানে কি মাথা নষ্ট করে ফেলছেন আপনি।
আজকে আজকে যদি প্রোডাক্ট না কিনতে পারে আমার ভাইরা বোনেরা বিয়ে আর কখনো প্রোডাক্ট ঈদের আগে কিনতে পারবে না, আমি চ্যালেঞ্জ এটা, ঠিক আছে।
আচ্ছা প্রাইস বলেন ভাই।
প্রাইস বলে এটা মাম দিচ্ছি মাত্র, কোনো দরাদামি মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। ওকে ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অনেকেই এখনই ফোন করছেন, একটু পরে পরে ফোনটা রিসিভ করা হবে, আপনারা জাস্ট লাইভটা শেষ হোক।
হ্যাঁ, আর তার সাথে কিন্তু দেখেন একটা রিপ একটা রিপ্লেসমেন্ট ম্যাট্রেস ফ্রি থাকবে, পার্টেক্স কোম্পানি বিশ বছর রিপ্লেসমেন্ট ম্যাট্রেস ফ্রি থাকবে একটা, ঠিক আছে, তাও আবার ফ্রি থাকবে এটার সাথে বিছনা চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে এটার সাথে।
ওকে ওকে,
এক লক্ষ দুই হাজার টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টা গণিতের অফার থাকবে।
সম্পূর্ণ ফ্রি। ওকে, আটচল্লিশ ঘন্টা ঘূর্ণিঝড়ের অফারে।
হ্যাঁ,
আচ্ছা চলে যাই আরেকটা সেট দেখাই,
তার সাথে রয়েছে আমাদের আলিশান বেডরুম সেট রয়েছে, দেখেন আলিশান বেডরুম সেট দেখেন কত সুন্দর কালার দেন, এটা এটা তো একটা সে একটা গাড়ির কালার কিন্তু, এটা ঠেকা একদম দাঁড়িয়ে আছে গাড়ি, এটা দাঁড়িয়ে আছে, সেই কালারগুলো করছি আমরা।
আলিশান বেডরুম সেট। আচ্ছা হুম হুম,
এটা পানিতে নষ্ট হবে না, কোনো সময় কালারটা নষ্ট হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তার সাথে ছয় পিস অব্দি খাট, একটা ফুল বক্স, এটা ফুল বক্স খাট রয়েছে, লেগ সাইডে সেম ডিজাইন, আর গাড়াটা মোটা আছে পাকা পৌনে তিন ইঞ্চি, তার সাথে একটা উন্নত মানের ম্যাট্রেস রয়েছে, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর তার সাথে আপুদের একটা একটা সাইড টেবিল রয়েছে, এক ডয়ার এক এক পাল্লার, এই যে এক ডয়ার এক পাল্লার।
আচ্ছা আচ্ছা
তার সাথে রয়েছে আপুদের একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, তিনটা লাইট ইউজ করা, চারটে লাইট ইউজ করা আছে, আর এখানে একটা এক্সট্রা একটা দরজা আছে দেখেন, এই যে পকেট দরজাটা বলে, এই যে।
আচ্ছা,
আর এখানে তিনটে ডয়ার রয়েছে, এই যে তিনটে ডয়ার রয়েছে।
তিনটা ড্রয়ার আছে।
আপুদের বসার জন্য একটা মোড়া রয়েছে, যেটা বসার জন্য।
ওকে,
এটা উচ্চতা উচ্চতা ছয় ফিট বাই আপনি সাড়ে তিন ফিট।
আচ্ছা,
তার সাথে রয়েছে আপুদের জন্য একটা তিন পাটে রয়েছে আলমিরা, তিন পাটে আলমিরা দেখেন, আলমিরার ভিতরে কত অপশন আছে দেখেন, এই যে আলমিরার ভিতরে আবার ওয়ার্ডরোব সিস্টেম আছে, এই যে তাকে ফিনিশিং গুলো দেখেন, বিয়ে দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন।
তিন পার্টের আলমিরা তাক করা আছে দেখেন।
এখন বলছেন না ভাই আপনি দেখেন ফিনিশিং দেখেন, এই যে এই যে দুলা কিন্তু ফিনিশিং গুলো দেখেন, এই ভিতরে সেম টু সেম ফিনিশিং, আমাদের প্রোডাক্টে কখনো পাঙ্গাস পড়বে না।
ওরে আমরা একটু কাছে থেকে দেখাবো। ইয়েস,
এই যে এখানে আবার দেখেন, এখানে আবার আপুদের জন্য আবার আবার ই করে যে আবার ওয়ার্ডরোব ওয়ার্ডরোব সিস্টেম করে করে দিচ্ছি দেখেন, এই যে এই যে ওয়ার্ডরোব সিস্টেম করে দিচ্ছি।
চমৎকার। ড্রয়ার আছে আবার আরেকটা। আচ্ছা, ওকে ওকে,
এই যে আপনার দুই পাশে দুইটা ডয়ার ডয়ার আছে, এই যে দুই পাশে দুইটা আপনার ডয়ার করে দিচ্ছে, এই যে
হুম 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 আচ্ছা, দুই পাশে দুইটা ড্রয়ার আছে দেখেন।
এই যে দুই দুই পাশে দুইটা ডয়ার ডয়ার করে দিচ্ছি। আর এখানে পাল্লা তো দুইটা তিন তিনটা থাকবেই পাল্লা, এই যে এই যে তিনটা পাল্লা আছে দেখেন, এই সেম টু সেম ফিনিশিং দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই আর আপুদের জন্য এখানে শাড়ি রাখার গাড়া আছে, এখানে আবার যাই আপুদের জন্য আপনি সোনা গানা রাখার জন্য একটা এক্সট্রা গোপন ডয়ার আছে। আর আর ভিতরে সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা,
আরও যদি যদি কয় কালারটা কোনো কাস্টমাইজ করবে, কাস্টমার তার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
সেম টু সেম ফিনিশিং।
আর তিন পাল্লার জন্য তিনটে স্পট লাইট দেওয়া আছে দেখেন।
আচ্ছা, ওকে,
তার তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে দেখেন, উচ্চতা চার ফিট দুই ইঞ্চি, চার ফিট দুই ইঞ্চি, চারটে ডয়ার, একটা একটা পাল্লা রয়েছে। আর আমার সম্পূর্ণ এই পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করা, সম্পূর্ণ পানিতে কখনো কোনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলা কি হালকা পানি আমি লাগাই ওয়াশ করলেও নষ্ট হবে না?
আর ভিতরে হ্যাঁ না, এটা আমি পানি দিয়ে ধুয়ে দেবো, যেরকম আমি গোসল করি প্রোডাক্টের গোসল করানো যাবে, কোনো সমস্যা না, প্রোডাক্ট ফলবে না, কোনো নষ্ট হবে না।
কিচ্ছু হবে না ভাই,
নষ্ট হলে প্রোডাক্ট রিটার্ন পাঠাই, একটা গাড়ি ডাক দিয়ে পাঠাই দিয়ে প্রোডাক্ট আমি নতুন করে এটা চেঞ্জ করে দেবো। এই হেঁটে হেঁটে দেখে দেবো, এটা থাকবেই।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে, আপনার সমস্যা হলে নিয়ে আসবেন।
দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন, সেম টু সেম প্রতিটা ডয়ারে সেম টু সেম ফিনিশিং, এই যে প্রতিটা ডয়ারে, এই যে।
ইয়েস, দেখেন, ওকে,
আর এটা ভিতরে দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং, এই যে
আচ্ছা, same to same finishing দেখেন, ওয়াও।
same to same finishing. এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি পাঁচ ফিট। টোটালে প্রোডাক্ট রয়েছে ছয়টা প্রোডাক্ট রয়েছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো মাত্র মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
মাত্র আটানব্বই হাজার টাকা,
সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টা ডেলিভারি ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টা একদম ফ্রি থাকবে।
আটচল্লিশ ঘন্টা ডেলিভারি ফ্রি। লাইভে লাইভ চলা অবস্থায় অর্ডার করলে সোফা সেট একটা ওয়ান সেটের সোফা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
লাইভ চলা অর্ডার করলে সোফা সেট একটা ওয়ান সিটের সোফা ফ্রি থাকবে স্যার, একদম ফ্রি থাকবে। তার সাথে ম্যাট্রেস তো ফ্রি থাকবেই, এটা থাকবে।
ওকে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
তার সাথে রয়েছে প্রত্যেকটার সাথে একটা একটা করে ম্যাট্রেস ফ্রি দেয়।
ওকে, এগুলো কি প্রত্যেকটার সাথেই তো ভাই?
তার সাথে আমার যে আপনার লাল পরি, এটা লাল পরি দেখেন, লাল পরিতে রয়েছে একটা ছয় ফিট সাত ফিট খাট রয়েছে, একটা ফুল বক্স একটা খাট ছয় ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা, লাল পরি, ওকে,
তার সাথে একটা ম্যাট্রেস রয়েছে বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
তার সাথে দুই বাটের রয়েছে একটা আলমিরা, দুই বাটের আলমিরা, তার সাথে একটা ওয়ার্ড্রোব, ছোটো একটা ওয়ার্ড্রোব রয়েছে।
ওকে, আচ্ছা,
তার সাথে আপু দুজন একটা ভ্যানিটি রয়েছে, কত সুন্দর একটা ভ্যানিটি, আমার ষাট ডলার একটা ভ্যানিটি।
ওকে,
তার সাথে একটা খাটের সাইড বক্স, তার সাথে একটা রয়েছে ওয়ার্ড্রোব।
আচ্ছা, ওকে,
টোটালে টোটালে এই যে ছয়টা প্রোডাক্ট রয়েছে। এটার সাথে সারা বাংলা ডেলিভারি ভিতরে আটচল্লিশ ঘন্টা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে ফ্রি থাকবে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র আশি হাজার।
তার সাথে লাইভ চলা অর্ডার করতে একটা ওয়ান সিটের সোফা ফ্রি থাকবে, যে কোনো মডেল একটা ওয়ান সিটের সোফা ফ্রি নিতে পারবে। যে কোনো ফোন দেবে ভাই আমি এইটা নেবো, যে কোনো যেটা চাই আমি হেঁটে হেঁটে দিয়ে দেবো।
ও রে,
যে কোনো মডেল আমার কাছে সোফার কোনো অভাব নাই, যে কোনো মডেল চাই আমি একটা একটা সোফা ফ্রি দেবো ওয়ান সিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো মডেল চাইলে, এই যে এটা চাইলে দিবেন ভাই,
যে কোনো মডেলের কয় যেটা চাই হেটা, আমার যদি বিশ বিশ হাজার টাকার দামের সোফাতে এক পিস তাও আমি দেবো, যেটা চাই সেটা দেবো।
ফ্রি দিবেন।
আজকে লাইভ চলা গেল অর্ডার করে ফ্রি থাকবে।
ওকে ওকে, এটা কিন্তু খুব সুন্দর একটা সেট।
এটা হলো চারটা রয়েছে, এটা চারটা রয়েছে দেখেন, এখানে চার চারটে ডয়ার রয়েছে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যাদের মানে জায়গায় জায়গা অল্প তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে।
ইয়েস।
এখন বড় অটো বলে জায়গায় মানে অটো পাতা যায় না তার জন্য।
এই খাটটার সাইজ কত ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট। আমাদের যত প্রোডাক্টগুলো সব ছয় ফিট বাই সাত feet full box, full box ছাড়া আমাদের কোনো খাট নাই এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত এটা সেটটার?
এটা পেয়েছে মাত্র আশি হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে। আটচল্লিশ অফার পর কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে না, কিন্তু অফার থাকবে, কিন্তু প্রোডাক্টের অফার থাকবে, আপনি চার রাত পর্যন্ত অফার থাকবে।
সারা বাংলাদেশ। ওকে ওকে ওকে, লাইভ চলাকালীন যারা বলা হয়েছে যারা অর্ডার করবেন তাদের জন্য সোফা সেট ফ্রি। তারা অনেকে কল দিচ্ছেন এখন লাইভ চলাকালীন, আপনারা জাস্ট একটা হোয়াটসঅ্যাপ ইমো আছে ওই নাম্বারটায় মেসেজ করে রাখেন, একটা মেসেজ করে রাখেন যে অর্ডার ডান, অর্ডার ডান, ঠিক আছে?
সোফা সেট একদম ফ্রি থাকবে। হ্যাঁ, ওই নাম্বারে ভয়েস মেসেজ করে রাখেন, আমি পরে পরে আমি পরে রিপ্লাই দেবো। হ্যাঁ, অর্ডার ডান, আমি পরে পরে রিপ্লাই দেবো আমি।
পরে রিপ্লাই করে আপনাকে ওই প্রোডাক্ট দেওয়া হবে, সমস্যা নাই, আপনি ফ্রিটা পাবেন, গিফটটা পাবেন।
দেখেন তারপর রয়েছে আমাদের সাথে রয়েছে একটা দেখেন একটা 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 লাভ বার্ড বেডরুম সেট রয়েছে, তার সাথে একটা ছয় পিস বাই সাত ফুল বক্স ফুল বক্স খাট রয়েছে, তার সাথে একটা ড্রেসিং টেবিল রয়েছে একটা, তারপর ওয়ার্ড্রোব, একটা ওয়াল শোকেস, টোটালে চারটে আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এর সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলা ডেলিভারি থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে, দাম মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা,
আর লাইফ ষাট হাজার টাকা একটা বিশ বছরের ম্যাট্রেস ফ্রি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এই সোফা সেট ফ্রি,
আর লাইফ চালা অর্ডার করলে একটা ওয়ান সিটের সোফা ফ্রি থাকবে। তোমার যে কোনো সোফা চাই আমি ফ্রি দেবো, যে কোনো বলে ভাই আমি আপনি আমাকে দেখান কোনটা আছে, যেটা পছন্দ এটা দেবো, ওয়ান সিটের সোফা ফ্রি পাবে, এক সিটের একটা সোফা ফ্রি পাবে।
যে কোনো সোফা। আচ্ছা, ওকে, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভিতরে একটা ওয়ান সিটের সোফা ফ্রি দেবে, তার ডেলিভারি ফ্রি থাকবে।
কি কি পাবেন? খাট পাবেন, dressing table, wardrobe, wall showcase, একটা ম্যাট্রেস।
একটা একটা খাট, dressing table, wardrobe, wall showcase, একটা ম্যাট্রেস, একটা ম্যাট্রেস, বাস।
ওকে ওকে, চলে যাই আরেকটা সেট দেখাবো, চমৎকার।
হ্যাঁ, তার তার সাথে রয়েছে যে আপনার এখানে একটা দেখেন কত সুন্দর একটা সেট রয়েছে, একটা এটা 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 হয়েছে, হ্যাঁ এটা হচ্ছে ছয় পিসের মধ্যে খাট, একটা সেমি বক্স।
ওকে, আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
দেখেন তিতল পিসে কালার দিয়ে করা, সবাই তো আবার অন্য কাঠালি কালার পছন্দ, কেউ তিতল পিসে কালার পছন্দ করে, তার জন্য ছয় পিসের মধ্যে খাট সেমি বক্স, আর লেগ সাইডের সেম ডিজাইন, তার সাথে হয়েছে একটা খাটের সাইড বক্স হয়েছে, চমৎকার সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল রয়েছে, তার সাথে একটা দুই বারের আলমিরা, দুই বারের আলমিরা দেন কাস্টমার আবার ড্রেসিং টেবিল সিস্টেম করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
কেউ যদি বাসায় যদি মেহমান আসে ড্রেসিং টেবিল সাজতে মানে এদিকে মানে সিরিয়াল করে, তখন আর সিরিয়াল দেওয়ার দরকার নাই, এই এখানে সিরিয়াল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবার জন্য কাজ কাম একবার সহজ হয়।
আচ্ছা আচ্ছা,
কেউ অফিসে যাবে, ভাই অফিসে যাবে, ভাবি অফিসে যাবে, তখন কি করবে?
মানে এটা হচ্ছে একের ভিতর দুই।
হ্যাঁ, একের ভিতরে দিয়ে তখন ভাবি অফিসে যাবে, ভাই অফিসে যাবে, এখন দুইটা সিরিয়াল লাগিয়ে গেছে, কারণ ভাইয়ে সাজবে এইটা, ভাবি সাজবে এইটা, মানে দোনোটা অপশন আছে।
না, এটা ভাইয়ার ওইটা ভাবির ভাই।
এটা ভাবির যে ধরুন এটা লং লং দেখা যায়, এটা লং আছে, এটা এখানে পা থেকে মাথা পর্যন্ত, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, মানে সবার জন্য এটা কাস্টমাইজ করে করে দিছি আমরা।
ওকে, ইয়েস,
এটা উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনার তিন ফিট, সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ওকে ওকে,
হ্যাঁ, এটা ভিতরে বাইরে দেখা যায়, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং এই দেখেন, সেম টু সেম ফিনিশিং এই যে ভিতরে একটা ডয়ার আছে, এখানে একটা ই আছে, শাড়ি টাকার ঘাট, আর আপু দুজন থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
বাইরে দুজনে পাঞ্জাবি পাঞ্জাবি কোট মোট রাখার জন্য করা আছে। আর আর বাইরে আপুদের জন্য আবার এখানে দেখেন, এখানে আবার দরকারি যে কাপড় চোপড় যা থাকে সব কিছু রাখতে পারবে এখানে গুছিয়ে রেখে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ,
আনিসুর রহমান ভাই লিখেছেন অর্ডার কনফার্ম। ওকে, আপনি জাস্ট মেসেজ করে রাখেন হোয়াটসঅ্যাপে, যারা অর্ডার করতে চান কনফার্ম।
এটা মেসেজ করে না, ওটা অর্ডার দিয়ে দেবো, সমস্যা নাই। আপনার ঠিকানা, নাম ঠিকানা দিয়ে রাখেন, ঠিক আছে। আর আমাদের অর্ডার সিস্টেম মধ্যে মাত্র আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করতে, বাকি টাকা হাতে প্রোডাক্ট হাতে পাই তারপর দেখবেন, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ভাই, যারা এখানে এসে নিয়ে যেতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জিএন এসে আমাদের একটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার হ্যাসন গার্মেন্টস সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
ওকে, এছাড়া যারা আসতে চান চলে আসবেন, যারা ঠিকানা না জানবেন জাস্ট আজমপুর এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, ঠিকানা না জানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমরা লোকেশন বলে দরকার আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইয়েস, ওকে ওকে,
হ্যাঁ, আমাদের তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি, এদিকে রয়েছে পাঁচ ফিট।
হুম হুম, আচ্ছা, ও রে, আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেন, কত সুন্দর ফিনিশিং দেখেন। এই দেখেন সেম টু সেম ফিনিশিং। তার সাথে রয়েছে একটা আপুদের জন্য দেখেন কত সুন্দর একটা একটা ওয়াল শোকেস। আপুদের দেখেন দরকারি যত কাছের জিনিসপাতি রাখার জন্য দেখেন আপনারা দেখেন এটা করে দিয়েছি, তিনটে সেল করে দিয়েছি, তিনটে ভিতরে আপনার অনায়াসে তিনটে দিনের সেটা রাখতে পারবে একবারে।
হুম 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 ওকে ওকে।
আর
জাফর ইকবাল নীরব ভাই লিখেছেন order confirm. Okay, order confirm, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখেন,
হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, দেখেন এটা হচ্ছে দেখেন ভিতরে same finishing, same to same.
WhatsApp বা ইমোতে Message করে রাখেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করে রাখো।
দুইজন অর্ডার কনফার্ম করেছে লাইভ চলা অবস্থায়, দুইজনের কিন্তু ভাই সোফা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই অবশ্যই দেবো, অর্ডার কনফার্ম অবশ্যই সোফা দেবো, যেটা পছন্দ হয় সেটা দেবো।
আচ্ছা ওকে,
এটা উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
টোটালে এইখানে প্রোডাক্ট রয়েছে ছয়টা আইটেম আইটেম রয়েছে, ছয়টা আইটেম রয়েছে এখানে।
ওকে ওকে,
টোটাল ছয় আইটেমের দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। আটচল্লিশ হাজার আটচল্লিশ ঘন্টা গণিতের অফার থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে। আটচল্লিশ ঘন্টা পর আর এই অফারটা থাকবে না, তার সাথে ম্যাট্রেসও ফ্রি থাকবে কিন্তু,
সারা বাংলাদেশ ডেলিভারি charge free. ওকে ওকে, মাত্র আটচল্লিশ ঘন্টার অফারে লাইভে দাঁড়িয়েছি আমরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে।
এবং অর্ডার লাইভ চলা অবস্থায় দুইজন কনফার্ম করেছে, আপনারা যারা কনফার্ম করবেন তাদের জন্য একটা এক সিটের সোফা সেট ফ্রি, আপনি নিজের মতো বাইছা নিতে পারবেন।
সবাই একটা ফ্রি থাকবে, নিজের মতন বাইসে দেবে, হ্যাঁ বাইসে নিতে পারবে। আমি ভিডিও কল দেবো, যেটা পছন্দ হয় সেইটা নিতে নিতে পারবে, সেইটা নিয়ে নিতে পারবে।
ইয়েস, সেইটাই নিতে পারবেন।
এটা দাম দিয়ে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা এটার দাম। ওকে, তেঁতুল বিচি কালারটা সত্তর হাজার টাকা।
হ্যাঁ তারপর হ্যাঁ তারপর রয়েছে একটা এটা রানি টু, রানি টু দেখেন, এটা কিন্তু দেখেন, এটা দেখেন, এটা আমি পিছিয়ে দেয় আমার আমার দেখায় কিনা দেখেন, দেখায় দেখেন, আমি কিন্তু আমি কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, দেখেন এটা এটা কিন্তু পুরো সাত ছয় ফিট, পুরো ছয় ফিট।
রানি টু না দেখা যায় না, দেখেন। ওকে ভাই কিন্তু ঢাইকে গেছে।
এটা পঁয়ষট্টি, উচ্চতা ছয় ফিট বাই সাত ফিট, উচ্চতা ছয় ফিট, এমন ছয় ফিট, লম্বায় সাত ফিট।
ওকে, আচ্ছা
দেখেন সম্পূর্ণ বিছানা, বিছানা গুঁড়ো সম্পূর্ণ মেহগনি কাঠ, দেখেন দেখাই যাচ্ছে সম্পূর্ণ মেহগনি, এটা লুকোচুরি কিছু নাই, জাল্লা কি দেখাইছি কি দিছি না, যা দিছি সব দেখা দেখাই দিছি।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর এই যে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ এর তৈরি, এটা এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কালার জন্য দশ বছর, গুণের জন্য বিশ বছর, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা,
ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স, তার সাথে রয়েছে একটা আলমিরা রয়েছে, তিন পাটে রয়েছে আলমিরা, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনার পাঁচ ফিট, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন, সেম টু সেম প্রতিটা প্রোডাক্টের ভিতরে প্রতিটা সেম টু সেম ফিনিশিং দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নূর হোসেন ভাই লিখেছেন ব্ল্যাক সেটটা নিব, অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করে রাখেন।
এই ভাই যেটা নেন অর্ডার কনফার্ম করেন, আমি প্রোডাক্ট আজকে চাইলে আজকে নিতে পারেন, বলেন আমরা দুদিন পর নেবো, দুদিন পর পারেন, আমাদের মাত্র দুই হাজার অ্যাডভান্স, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারির কাছে বুঝে দেবেন। আর আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখছেন এইভাবে বাসায় যাবে, যদি এইভাবে কোনো প্রোডাক্ট নষ্ট হয় প্রোডাক্ট রাখবেন না, প্রোডাক্ট ফেরত দেওয়া, দুই হাজার অ্যাডভান্স অ্যাডভান্স টাকা ফেরত দিয়ে টাকা প্রোডাক্ট নিয়ে আসবো আমরা।
ওকে ওকে, ইয়েস, একবারে same to same.
আমাদের কথা যা কাজ যা কাজ হইতে থাকবে সেম টু সেম।
ইয়েস, okay,
তো এটা উচ্চতা সাড়ে ছয় ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা
কেউ চাইলে কোনো ভাইরা বোনেরা চাইলে কোনো এটা কাস্টমাইজ করতে পারবে, কোনো এক্সট্রা কোনো টাকা আমাদেরকে দিতে হবে না।
আচ্ছা, কাস্টমাইজ করলে টাকা দিতে হবে না।
কাস্টমাইজ যে কোনো কালার কাস্টমাইজ করে এক্সট্রা টাকা আমরা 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 নেবো না, আমরা কখনো নিই না, কখনো নেবো না।
ভাই নূর হোসেন ভাইও কিন্তু বলছে অর্ডার কনফার্ম, লাইভ চলাকালীন তিনজন অর্ডার কনফার্ম করছে, তিনজনকে তিনটা সোফা গিফট।
ওরম কনফার্ম, আমি আমি কনফার্ম, ঠিক আছে, ঠিক কনফার্ম, ঠিক আছে, অবশ্যই দেবো, অবশ্যই। তিনটা আমাদের অনেক সোফা, অনেক সোফার, আমার সোফার কোনো অভাব নাই ভাই, যদি ওটাও চাই সোফা ওটাও নিতে পারবে, যে কোনো সোফা চাইলে নিতে পারবে।
ওকে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো খালি আপনারা অর্ডারটা কনফার্ম লিখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করে রাখেন।
হ্যাঁ এটা হইলে দে, হ্যাঁ এটা হলে উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। এটা হলে ওয়াল শোকেস বলে আপুদের ওয়াল শোকেস আপনার দিনের সেট রাখার জন্য, কাপ পিস রাখার জন্য, গুছিয়ে রাখার জন্য এটা আমরা দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
ওকে
এটা ভিতরে বাইরে same to same finishing, same to same finishing.
okay okay,
নিচে নিচে আপনার ডয়ার রয়েছে দুইটা, দুইটা ডয়ার রয়েছে, আর এক্সট্রা দুইটা পাল্লা রয়েছে, এই যে এক্সট্রা দুইটা পাল্লা রয়েছে, এই যে এক্সট্রা দুইটা পাল্লা রয়েছে, কেউ যদি কয় আমি পাল্লা নেবো না, আমি আমি ডয়ার করে দেবো না, ডয়ার করে দেবে, তার জন্য এক্সট্রা কোনো কাস্টমাইজ করলে কোনো টাকা লাগবে না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্সট্রা দুইটা পাল্লা আছে দেখেন। হুম হুম, ওকে ওকে,
আর কেউ যদি কয় কালারটা কাস্টমাইজ করে করতে পারবে, যে কোনো কালার চা নিতে পারবে।
করতে পারবে।
তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে উচ্চতা চার ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং, প্রতিটা প্রোডাক্টে সেম টু সেম ফিনিশিং।
ওকে ওকে, আচ্ছা,
এই যে প্রতিটাই ভাই দেখেন।
ওকে,
আর এটা আমাদের উচ্চতা কিন্তু দুই ইঞ্চি বেশি আছে, প্রতি প্রোডাক্ট থাকে কিন্তু চার ফিট।
আচ্ছা।
আমাদের হাতিলেও হাতি লাখতার প্রোডাক্ট কিন্তু থাকে চার ফিট, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু দুই ইঞ্চি বেশি আছে।
আচ্ছা আচ্ছা
মাইপে যদি প্রোডাক্ট দুই ইঞ্চি বেশি আর বেশি না, পুরো বেডরুম টাকা ফেরত দিন, একদম ফ্রি দিন, একদম ফ্রি, একদম ফ্রি দেবে বেডরুম বাসায় দিয়ে একদম ফ্রি, এক টাকা নেবো না।
আচ্ছা, একদম ফ্রি।
বাসায় বসে দেখে না চার ফিট দুই ইঞ্চি নাই, ঠিক আছে, একদম প্রোডাক্ট ফেরত দিয়ে দেবে, একদম ফেরত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন, এই যে ভিতরে same to same finishing.
দেখেন same to same finishing. Okay, চমৎকার। সব আমরা কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্ট এই মুহূর্তে দেখাচ্ছি।
এটার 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 আপনার দাম রয়েছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র পঁচাশি হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সাথে এখন অর্ডার করলে sofa free.
এখন অর্ডার করলে একটা সোফা ফ্রি, ওয়ান সিটের একটা সোফা ফ্রি পাইবে। পঁচাশি হাজার টাকা সারা বাংলা ডেলিভারি, একটা one সিটের ম্যাট্রেস তো ফ্রি থাকবে প্রতি সেটের সাথে, আমাদের প্রতি সেটের সাথে রিপ্লেসমেন্ট একটা ম্যাট্রেস থাকবে।
Okay, mattress free. Okay okay, এরপর এটা কি শেষ?
এটা রয়েছে একটা রাজা বাদশা বেডরুম সেট রয়েছে, একটা রাজা বাদশা বেডরুম সেট রয়েছে, ছয় পিস সাথে খাট ফুল বক্স, ফুল বক্স খাট রয়েছে, ফুল বক্স খাট হেড বক্স, তার সাথে ম্যাট্রেস ফ্রি, লেগ সাইডের সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তার সাথে একটা একটা তিন পাটে রয়েছে একটা আলমিরা, তিন পাটে একটা রয়েছে আলমিরা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা চমৎকার রয়েছে আলমিরা, ভিতরে পাটে সেম টু সেম ফিনিশিং দেখেন, same to same finishing একবারে, এই যে চমৎকার রয়েছে সেম টু সেম ফিনিশিং একবার প্রতিটা প্রোডাক্টের ভিতরে দেখেন, এই যে
Okay, আচ্ছা, দেখেন চমৎকার ফিনিশিং কিন্তু। ওকে, কাছে গিয়ে ফিনিশিংটা আমি দেখানোর চেষ্টা করব, দেখেন। ওকে, একদম চমৎকার ফিনিশিং থাকবে।
সেম টু সেম একবারে। হ্যাঁ, আর দেখেন এই যে আপনাদের এই যে আমাদের কালারগুলো কালারগুলো দেখেন, এখানে কাস্টমাইজ করা দেন, এখানে আমরা আবার এখানে আবার জমিন করছি, এখানে আবার জমিন খোদাই করে আবার ব্ল্যাক ইউজ করছি। প্রতিটি খাটের সাথে এই প্রোডাক্টের সাথে মেসিং করে, প্রতিটা মেসিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
উচ্চতা সাড়ে ছ ফিট পাঁচ ফিট। কেউ যদি কয় পাল্লাগুলো আরো কাস্টমাইজ করবো, করতে পারবে, কোনো এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, আমাদের এক্সট্রা টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা টাকা দিতে হবে না কাস্টমাইজের জন্য।
কয় কালার চেঞ্জ করবো, করতে পারবে, কোনো সমস্যা নাই, আমরা করে দেবো, একটা টাকা বেশি নেবো না।
ইয়েস, ওকে,
তার সাথে হচ্ছে ওয়াল সুকেট রয়েছে উচ্চতা সাড়ে ছ ফিট বাই পাঁচ ফিট, তিনটে পাল্লা রয়েছে।
আচ্ছা
কেউ যদি কয় না আমরা উপরেও কাস্টমাইজ করবো, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আমরা এক্সট্রা কোনো টাকা টাকা নেবো না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর নিচে আমরা প্রতিটার সাথে প্রতিটা একই সিস্টেম করা আছে, আপনার দুই দুটো করে পাল্লা আছে, দুই দুটো করে ডয়ার আছে, চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, ওকে,
উচ্চতা সাড়ে ছ ফিট বাই পাঁচ ফিট। তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব চার ফিট দুই ইঞ্চি পাঁচ ফিট, এর ভিতরে সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
এখন তো খুললে দেখার কিছু নাই, সবটাই সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে, Same to same finishing.
সবটাই same finishing।
এই যে প্রতিটার সাথে
ইয়েস ভাই, একটা ব্যাপারে যে এই যে এই প্রোডাক্টগুলা আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিতেছেন, এত কিছু গিফট দিতেছেন, ঠিক আছে, তাহলে আপনার প্রফিটটা কি ভাই? আপনারা কি একদম কম প্রফিট করেন?
ভাই আমাদের প্রফিট, আমাদের প্রফিট হয়েছে, আমাদের প্রফিট হয়েছে ভাই, আমরা মাসে পাঁচ পিস নেবে, মাসে মাসে পঞ্চাশ সেট বিক্রি করি, পঞ্চাশ সেট বিক্রি করে আমার প্রতি সেট সেটে দুই দুই হাজার করে লাভ আসলে পঞ্চাশ সেটে কত টাকা আছে, ঠিক আছে
আরেকটা কথা ভাই, যে আপনি এত দামি প্রোডাক্ট আপনি মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে পাঠিয়ে দিতেছেন, এটা আপনার সমস্যা না?
ভাই। এটা অ্যাডভান্স আমার সমস্যা না, আমাদের যদি তাদের সমস্যা নাই আমাদের কোনো সমস্যা না, তাদের বাড়ি জামা তাদের মেহমান আমরা, আমার যাদের সমস্যা তারা না করে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের নিজস্ব গাড়ি যাবে, কোম্পানির গাড়ি যাবে, একই নামে গাড়ি যাবে, ঠিক আছে, মাল গাড়ি থেকে নামাইয়ে বুঝে নেবে, বাস শেষ।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। এই সেটটার দাম কত?
হ্যাঁ, এই প্রোডাক্টের সহিত এটা প্রোডাক্ট হচ্ছে মাত্র, এটার নাম হচ্ছে নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা সারা বাংলা ডেলিভারি থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে, তার সাথে লাইফ চলাকাল টাকার একটা সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে, তার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি ফ্রি থাকবে।
মাত্র নব্বই হাজার। ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে ওকে, চমৎকার। দেখেন চমৎকার চমৎকার। এই মুহূর্তে বেডরুম সেট কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যারা আসতে চান।
হ্যাঁ দেখেন আমাদের দেখাতে আটটা বেড, আটটা বেডরুম সেট দেখাইছি, আর তার সাথে কেউ যদি সোফা লাগে, সোফা লাগলে আমাদের এক্সট্রা করে সোফা যদি নিতে পারেন, আমাদের প্রতি সোফা ফাইভ সিটের সোফা আছে, টি টেবিল ছাড়া, টি টেবিল ছাড়া বাইশ হাজার টাকা পড়বে, টি টেবিল ছাড়া বাইশ হাজার টাকা পড়বে সেগুন কাঠের সোফাটি, সম্পূর্ণ সেগুন কাঠের পড়বে, কালারের জন্য দশ বছর গ্যারান্টি, গনের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, ফোমের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এই একটা সোফা আছে, এটার দামও বাইশ হাজার টাকা পড়বে, টোটাল বাইশ হাজার টাকা পড়বে।
ওকে। যারা নিতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন,
হ্যাঁ, যারা নিতে চায় অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে, আর না না বুঝলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আমরা লোকেশনটা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যারা আসতে চান অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আবারও বলছি, আটচল্লিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আটচল্লিশ ঘন্টা ডেলিভারি ফ্রি থাকবে। এটা হলে হ্যাঁ এটা হলে আটানব্বই হাজার, আলিশান টু হলে আটানব্বই হাজার টাকা, আশি হাজার টাকা, আটানব্বই আশি এক লক্ষ দুই, ইটালিয়ান হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, দুবাই হইলে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
প্রবাসী ভাইরা যারা দেখছেন, আচ্ছা ওকে ওকে, আবারও বলছি, যারা দেশের বাইরে থেকে দেখছেন প্রবাসী ভাইরা, তারা কিন্তু আজকে নিতে পারবেন আটচল্লিশ ঘন্টা ডেলিভারি ফ্রিতে, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিবে। এবং কি সোফা কিন্তু গিফট থাকবে লাইভ চলাকালীন অর্ডারে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
যেটা পছন্দ হয় সেটা থাকবে।
আপনারা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার জন্য ফ্রি ডেলিভারিতে। যারা নিতে চান দ্রুত দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।